স্কোর 63 রান। বল করবার জন্য প্রস্তুত রাব্বি। ফিল্ডিং এ কিন্তু রয়েছেন বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার নাসির হোসেন। আপনারা সকলেই দোয়া রাখবেন তার জন্য, আসন্ন বিপিএল শুভকামনা থাকবে তার জন্য। বল করবার জন্য প্রস্তুত রয়েছেন কিন্তু সেক্ষেত্রে রাব্বি। ইতিমধ্যে কিন্তু সেক্ষেত্রে বল চলে যায় সরাসরি সীমানার বাহিরে, 4টি রান আসবে কিন্তু সেক্ষেত্রে, সেই সাথে আরো একটি ওভারের সমাপ্তি। অবশ্যই এটা কিন্তু নর্মাল ডেলিভারি ছিল, এটাও কিন্তু সুপার ওভারের বল ছিল, তবে এটা সমঝোতার ক্ষেত্রে কিন্তু ইতিমধ্যে কিন্তু সেক্ষেত্রে ব্যক্তিগত দ্বিতীয় ওভার করার জন্য, আমরা দেখতে পাচ্ছি নাসির হোসেন, বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার, আমাদের রংপুর এক্সপ্রেস রংপুরের বল করার জন্য প্রস্তুত রয়েছেন। স্ট্রাইক প্রান্তে কিন্তু সেক্ষেত্রে রয়েছেন, স্ট্রাইক প্রান্তে প্রস্তুত, দেখে শুনে খেলে দিয়েছিলেন, সেক্ষেত্রে কিন্তু ফিল্ডিং ছিলেন প্রস্তুত। বল করার জন্য আবারও প্রস্তুত। পরের বল, চমৎকার ডেলিভারি, আবু সাইম প্রধান একাডেমি। পরের বল আবারও চমৎকার ডেলিভারি, ওখান থেকে বল চলে যায় সরাসরি, একেবারে বল চলে যায় সরাসরি সীমানার বাহিরে, আবার 4টি রান। বল করবার জন্য আবারও প্রস্তুত কিন্তু সেক্ষেত্রে নাসির হোসেন। পরের বল দেখে শুনে খেলে দিয়েছেন, আবার বল চলে যায় সীমানার বাহিরে, back to back boundary. Strike প্রান্তে কিন্তু রয়েছেন সেক্ষেত্রে মিলন। পরের বল আবারও খেলে দিয়েছিলেন, সেক্ষেত্রে ফিল্ডিং ছিলেন চমৎকার থ্রো, যাত্রায় কিন্তু সেক্ষেত্রে একেবারে আউটের আবেদন এবং আউট হয়ে গেলেন, রান আউট। যারা মাঠের পরিচর্যার দায়িত্বে যারা রয়েছেন, সেই সাথে আর একটা উইকেটের পতন। দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, এই টুর্নামেন্টের আগামীকাল ঠিক সন্ধ্যা 7 ঘটিকার সময় হবে প্রথম ম্যাচ এবং যথারীতি 8 ঘটিকার সময় কিন্তু হবে দ্বিতীয় ম্যাচ। আগামীকালকেও কিন্তু দুইটা ম্যাচ রয়েছে। অবশ্যই অবশ্যই আগামীকালকের ম্যাচগুলো দেখবার জন্য আপনারাও ছুটে আসবেন। নতুন ব্যাটসম্যান হিসেবে আমরা দেখতে পাচ্ছি রবি, নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে অবস্থান করছেন সেঞ্চুরিয়ান ক্লাব, সেক্ষেত্রে সৈয়দপুরের রবি বল করবার জন্য প্রস্তুত কিন্তু আরো একবার নাসির হোসেন।
কিন্তু রয়েছেন এই টুর্নামেন্টের। চমৎকারভাবে কিন্তু খেলে দিয়েছিলেন, বল চলে যায় সীমানার বাহিরে। দর্শক বন্ধুরা, এই টুর্নামেন্টের আরো আকর্ষণ কিন্তু রয়েছেন। আজকে যেমন প্রধান আকর্ষণ হিসেবে নাসির হোসেন ছুটে এসেছেন, এর পরে আকর্ষণ কিন্তু রয়েছেন নাহিদ রানা। সেই সাথে কিন্তু সেই চাপাই থেকে ছুটে আসবেন বাংলাদেশ জাতীয় দলের আরো একজন খেলোয়াড় নাহিদ রানা। আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে কোন ম্যাচটিতে তিনি আসবেন।